কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আরি। রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি, রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি। Hi hello viewers, assalamualaikum. Welcome to my channel Jarin's vlog and cooking channel. এত সময় বুঝে গেছেন আপনাদের মাঝে আমি কি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে মেলাতে গিয়ে আমি ভেলা বাজাবো, তো চলে যাচ্ছি শাহী ঈদগাহ মেলা, সিলেট টিভি গেট। তো এখানে প্রতিবার আমি কিন্তু মেলাতে যাই এবং এটা কিন্তু মিস করি না, এবং সব ধরনের মেলা আমি ছোট থেকে খুব লাইক করি, ছোট থেকে খুব পছন্দ করি। আসলে যেটা যার অভ্যাস হয়ে যায় সেটা কিন্তু একেবারে ছাড়াতে পারে না। আসলে আমি মন থেকেই চেষ্টা করি না এগুলো ছাড়ানোর, কারণ আমি এইগুলোর মধ্যেই বেঁচে থাকতে চাই। আমি এইগুলো আমি খুব পছন্দ করি এবং ভালোবাসি, এবং ছোটোবেলা থেকেও আমি বাণিজ্য মেলায় যাই এবং রথের যে মেলাগুলো হয় সেগুলোতে যাই। কথা বলতে বলতে কিন্তু মেলাতে আমি চলে এসেছি। যারা সিলেটের আছেন, শাহী ঈদগাহ মেলা কত বছর থেকে হয় সেটা আপনারা অবশ্যই জানেন। আমার বিয়ের বয়স বারো বছর। এই বারো বছর আগেও কিন্তু আমি এই শাহী ঈদগাহ মেলাতে এসেছি এবং তাও হাজব্যান্ডের সাথে আমার ঘোরার মানে কপাল দিয়েছিলেন আল্লাহ। যাই হোক, এখানে বাচ্চাদের কিছু কেনাকাটা করতেই চলে এসেছি এবং সব কিছু তো মার্কেট থেকে নেই, কিন্তু তারপরেও বাচ্চাদের মন ওরা তো বুঝবে না, বা আমার নিজের মনকেও বোঝাতে পারিনি। এত কিছু থাকার পরেও কিন্তু আমি কিছু কেনাকাটা করেছি বাচ্চাদের জন্য। আসলে মূলত আমার মেলাতে ঘুরতে খুবই ভালো লাগে, কিছু কেনাকাটা বা কিছু খাওয়ার খাওয়ার ইচ্ছা জাগে, তবে কেনাকাটাটা আমি খুব একটা অ্যাভয়েড করি। আমার জন্য এখন আমি বর্তমানে কিছু একটা কিনি না। তবে শাহী ঈদগাহ মেলা হয় যতবার ততবারই কিন্তু আমি যাই, এবং এই মেলাটা কিন্তু অনেক বড় করে হয়, এক মাস অবধি থাকে। এবং আমি যখন ছোট ছিলাম তখন সিলেটের যারা আছেন, যারা মেইন টাউনে থাকেন তারা চিনবেন, সিলেট পুলিশ লাইন কিন্তু মেলা হতো। আমি ক্লাস থ্রিতে বা ফোরে যখন পড়তাম, টুতে যখন পড়তাম, তখন আম্মা আব্বা আমাকে কিন্তু মেলাতে নিয়ে যেতেন এবং রথের মেলাতে বেশিরভাগ আব্বা নিয়ে যেতেন। প্রথম যে রথের মেলা হতো, রথ বসতো, তখন কিন্তু আব্বা নিয়ে যেতেন খুব বেশি। তো যাই হোক, এটা কিন্তু আমার একটা অভ্যস্তে হয়ে গেছে এবং এটা আমি অভ্যস্তে পরিণত হয়ে গেছে, এটা আমি ভুলতে পারি না। আমার মেলাতে যাওয়া লাগবে, আমি কিছু কিনি আর না কিনি আমার মেলাতে যাওয়া লাগবে। যাই হোক, এখানে কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো জিনিস নিয়ে নিলাম। আর ব্যান্ডগুলো কিন্তু আমি একেবারে নিয়ে নিই, কারণ আমরা মা মেয়ে তিনজন, আমাদের একসাথে ব্যান্ড নিয়ে নিয়ে নিলে আমাদের প্রায় এক বছরের মতো চলে যায়।
তো আলহামদুলিল্লাহ আমার ঘরে আল্লাহ দুইটা লক্ষ্মী দিয়েছেন, আল্লাহর দরবারে অনেক শুক্রিয়া, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন এই দুইটা মা মা যে আমার এতটুকু কেয়ার করে, এতটুকু ভালোবাসে আমাকে, এবং শুধু আমাকে না তার বাবাকেও কিন্তু খুব ভালোবাসে। এরই মধ্যে আমার হাজব্যান্ড আমাকে বলতেছেন একটা কাপ কিনে দেওয়ার জন্য, কারণ আমি কফি বা চা মানে কাপের জন্য খুব বেশি আমার ইন্টারেস্ট থাকে, এবং কেউ যদি আমাকে কাপ গিফট করে, চায়ের কাপ বা কফির কাপ, আমি খুব খুশি হই কিন্তু। তো উনি বুঝে গেছেন যে আমি কাপের প্রতি আমার ক্রাশ বেশি, সেজন্য কিন্তু কাপ দেখতেছেন। এবং আমার আসলে কিন্তু ইদানিং কাপের প্রতি খুবই একটা আকর্ষণ, কোন ইয়েতে চা খেলে খুব ভালো হবে। তো যাই হোক, আমার সাদাটা চয়েস হয়েছে এবং সাদাটা গোলাপি কালার, কিছুটা ফুল ছিল। তো উনি বলতেছেন এগুলা অনেক ভালো, আসলে আমাদের সিলেটে নাইনটি নাইন থেকেও অনেক ভালো পেয়েছি আমি এগুলা। তো এখানে নাগরদোলা দেখতেছি, এবং এই যে নৌকার মধ্যে যে ঝুলন্ত নৌকা, এগুলা ঘুরলে না আমার মাথা ঘোরায়, এগুলা আমি বাবা চড়ি না। আর এই তো এখানে খানের স্পেস, খাবার দাবার এগুলা, তো খাওয়া দাওয়া করলাম কিছুটা, তো পেটের মধ্যে ভুক লেগেছিল। তো এখানে আবার এসেছি মালাই চা খাবো। তো মালাই চাটা কিন্তু আমার খুবই ভালো লাগে, এবং মালাই চা আমি আসলে দেখিনি কোনো সময় কিভাবে বানায়। তো আসলে আজকে ভালো করে একেবারে দেখলাম যে মালাই চাটা কে কীভাবে বানায়। তো ভাইয়াটা বলতেছে যে আপু কি ভিডিও করতেছেন? বললাম জি ভাইয়া ভিডিও করতেছি, আপনি একটু ফাঁকা রাখেন জায়গাটা, যাতে আমি ভাইয়াকে আমি তুলে ধরতে পারি খুব সুন্দর করে, আপনাদের ভিউয়ার্স বাড়বে। যারা সিলেটের আছেন তারা শাহিদগাঁ মেলাতে অবশ্যই যাবেন। আর আমি এখানে চাটা খেয়েছি, ভাইয়ারা কিন্তু খুব সুন্দর পরিবেশন করেছেন এবং খুবই সম্মান করেছেন, এবং ব্লগার হিসেবেও আমাকে অনেক মূল্যায়ন করেছেন। তো এই তো আমার হাজব্যান্ডের কারবার, আমি বলেছি ভিডিও করে দেওয়ার জন্য, উনি লম্বাভাবে ভিডিও করে দিয়েছেন। যাই হোক, আমার ভিডিওটা ক্যামেরা ছোট হয়ে গিয়েছে। পরে আমি বললাম হয়েছে, তোমাকে দিয়ে আর ভিডিও বানানো হবে না, তোমার তুমি ভিডিও করতে পারো না। তো আমি পরে ওনাকে বললাম যে ভিডিও করে দেই তোমাকে। তো এখন ভিডিও করতে গিয়ে উনি যে কি আবল তাবল বকতেছেন যা বলার মতো না। তো চা খাবো এটাও ভিডিও করা লাগে, বললাম হ্যাঁ চা খেলেও ভিডিও করা লাগে, হাসতে হাসতে নাই। এদিকে আমার ছোট্ট মা কি করতেছে দেখতে পারতেছেন, আমাকে বাতাস করে দিতেছে। এত গরম হয় মালাই চা যা বলার বাহিরে, আমি হাতেই নিতে পারতেছি না। আমি চারটা টুসি নিয়ে তারপর কিন্তু এই মাটির কাপগুলো নিয়েছি। তো আমার হাজব্যান্ড কিন্তু মাটির দুইটা কাপও কিনেছেন আমার জন্য, আমি খুব চয়েস করি মাটির কাপগুলো। তো যাই হোক, এই তো চা খেয়ে নিলাম। আর পিছনের ভাইয়াটা বলতেছে আপু মনে হয় আপুকে দেখেছি এই টিকটকে। আমি বললাম জি ভাইয়া আমি টিকটকার। পরে ভাইয়ার সাথে সাথে কিন্তু ছবি টবি তুলেছি, ওনার ওয়াইফের সাথে ছবি তুলেছি, তারা কিন্তু আমার সাথে ছবি তুলেছেন। আর এই ছবিটা আমার ফোনে না, ভাইয়ার ফোনেই মানে রয়ে গেছে, এগুলো আনতে ভুলে গিয়েছি, কারণ ওইদিকে আমার যে পানির এটা এটা ওয়াটার ডান্সটা শুরু হয়ে যে মানে গিয়েছিলো, তো আমি তাড়াতাড়ি করে ওয়াটার ডান্সটার ভিডিও করতে চলে এসেছি। আর এটার মধ্যে মেলার মধ্যে আমি বেশিরভাগ এটাতেই যাই। আমি কিন্তু মেলাতে গিয়ে কিন্তু অনেক হই হুল্লোড় করি এই ওয়াটার ডান্সে, আর আমার কিন্তু খুবই ভালো লাগে। তো আমি আমার হাজব্যান্ডকে দিয়েছি ভিডিও করার জন্য, এভাবে আড়াআড়ি করে। যাই হোক, এই এই ভিডিওটা কিন্তু সুন্দর হয়েছে করা। তারপরে কিন্তু আমি মানে আমি হই হই করবো দেখে কিন্তু আমি ভিডিওটা করিনি, ওনাকে দিয়েই করেছি। আর এই তো কিন্তু খুব সুন্দর হয়েছে আসলে। আর মেয়েরা সামনে বসে আছে, এখন উনি বক্সিং নাকি এগুলা বুঝি না বাবা, এগুলো এত সব, তো এটা করবেন। তো এখানে বিশ টাকা দিলেন, আর এই যে উনি বক্সিং করেছেন। যাই হোক, আর কত জানি উঠেছে, সাতশো না কত জানি উঠেছে। তারপর কিন্তু আমরা এখান থেকে চলে যাই, না পাঁচশো নব্বই, হ্যাঁ। তো যাই হোক, তারপরে আমরা ট্রেনে উঠেছি এবং আমার হাজব্যান্ড বলেছেন, এখানে বলতেছেন যে তুমি অনেক খুশি দেখতেছে। আমি বললাম হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে আজকে। তো আজকে উনি রাতে কক্সবাজার যাবেন, আজকে ফ্রাইডে ছিল, তো কক্সবাজার যাবেন রাতে ওনার ফ্রেন্ডের সাথে এবং ছোটো ভাইদের সাথে। তো তারা ফ্রেন্ডরা যাবেন। তো আসলে খুব কষ্ট লাগতেছে, কারণ এই বিয়ের প্রথম কিন্তু আমাকে ছেড়ে উনি কক্সবাজার যাবেন। তো আমাকে বলতেছেন তুমি কি খুশি আছো? আমি বললাম হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি আছি। তো আমাকে বলতেছেন আসলে তোমার মুখে কোনোদিন শুনিনি যে লন্ডন যাবা, আমেরিকা যাবা বা অমুক দেশ ঘুরবা, কেন তোমার এই চাহিদা হয় না? তখন আমি বললাম আমার দেশের মতো শান্তি আমি কোনো জায়গায় পাবো না, আমার যে এখানে মাতৃত্বের টান সেটা আমি ভুলতে পারবো না, আর আমি আমার মাকে ছেড়ে কোথাও যাব না। আর ক্লাস এইটে থাকতে যখন আমার চাচু লন্ডন মানে যাওয়ার জন্য আমাকে স্টুডেন্ট ভিসায় চেষ্টা করেছিলেন, তখনই কিন্তু আমি যাই নাই আমার বাবা মাকে রেখে। তো আসলে আমার ভালো লাগে না, সবার পছন্দ হতে পারে লন্ডন আমেরিকার মতো দেশে ঘুরতে বা কিছু, আমার নিজের দেশটা ছেড়ে কোথাও যেতে ভালো লাগে না। তো আমার নিজের দেশের মধ্যে আমি কোনো জায়গায় যাই না, না সব জায়গায় যাই এবং জিন্দাবাজারটাই বেশি যাই, এখানে আমার কেনাকাটা শপিং থাকে আমি করি। তো আমার দেশে আমি শান্তি পাই, আমি অন্য দেশে গিয়ে আরেক মানে আরেকজনের কথা মতো চলতাম না, আমি আমার দেশে কিন্তু অনেক অনেক ভালো চলতেছি, আমি আমার নিজের পায়ে হাঁট। আর এই তো বাচ্চারা কিন্তু এখানে খেলাধুলা করে নিয়েছে, তারপর কিন্তু খাওয়া দাওয়া করবো। এখানে কিন্তু এই যে স্টিক্সগুলো খাবো আলুর, এবং এখানে চিকেন ফ্রাইটা খাবো। তবে চিটাগংয়ের যে চিকেন আমরা যে ইয়াটা খাই, ওই চিংড়ি, বড় চিংড়ির যে ভাজাটা খাই, সেটার মতোই কিন্তু সিলেটেরটাও ভালো লেগেছে। এবং আমি আবারও কক্সবাজার যাব ইনশাল্লাহ সামনের মাসে, কোরবানি ঈদের পরেই যাব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার মনের আশা যেন পূর্ণ হয়। কক্সবাজারটা আমার খুবই ভালো লাগে, মানে ওই যে একটা কথা, আমার দেশে যা যা আছে আমি সব ঘুরতে মানে আমি চয়েস করি বা লাইক করি, অন্যান্য দেশে আমার যেতে, অন্যান্য দেশ দেখতে ভালো লাগে না।
তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর সবার রুচিও কিন্তু সমান না। এখানে অনেকে বলতে পারে যে আপনি না গেলেন তো কি হয়েছে, আমরা তো যেতে পারি। হ্যাঁ, যার মনে এটা আসতেই পারে, যার যার মনে, কিন্তু আসলেও আমার সে ধরনের কোনো ইচ্ছা কোনো দিন জাগে না। তবে হজ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ, আল্লাহ যদি কোনো দিন আমার তৌফিকে এবং রিজিকে রাখেন অবশ্যই আমি ইনশাল্লাহ ওইখানে যাব, আল্লাহর ঘরটা দেখব। তো এখানে বাচ্চারা কিন্তু এই যে ঘোড়াতে উঠেছে, আর এইগুলা বাবা আমি নাই, এগুলা উনা মানে উনা উনি ছোটোবেলা থেকেই বাচ্চাদের নিয়ে এরকম খেলাধুলা করেন। আমি বাবা এগুলা সহ্য করতে পারি না। আমি শুধু ভিডিও ম্যান, ক্যামেরাম্যান, ছবি তুলে দেই বা ক্যামেরা করে দিই, এই তো আমার কাজ। নিজে ছবি তুলি, একা একা একটু গান শুনি, তারা যখন খেলাতে যায় তখন একা একা গান শুনি, এটাই। আর নয়তো আমি এগুলাতে নাই বাবা, আমার মাথা ঘুরায়, প্রচণ্ড বমি ভাব করে, আমি এগুলো পারি না চলতে। যাই হোক, ছোটোবেলা থেকে এটা আমার অভ্যাস। আমি কোনোদিন ঘোড়া টোড়া বেশি একটা চড়া এগুলো পছন্দ করতাম না। তো এমনি যেতাম মেলাতে, ঘুরতাম, আর কিছুটা তো ট্রেন এগুলো চলতাম। তবে অন্যান্য যে বেশি ঘোরান্তি দেয় এগুলা চল চলিনি কোনো সময়। আমার হার্ট খুব দুর্বল সব সময়, সেজন্য আমার এত সাহস নাই, আমি এগুলো চড়িও না, মাথাও ঘুরায়। এখন তো ভয় করে না, কিন্তু আগে ছোটোবেলা ভয় পেতাম। অনেক ধরনের ইয়া ছিল, খেলার জিনিস ছিল, এগুলো আমি ভয় পেতাম। যাই হোক, মেলাতে গেলে কিন্তু আমি বেশিরভাগ ট্রেনটা চলি, সেটা আমার ভালো লাগে। এখন ছোটো মেয়ে চলতেছে, বড় মেয়ে চলতেছে, একজন একজন করে তারা চড়বে, আর আমি ভিডিও করতেছি, উনিও ভিডিও করতেছেন। আসলে সব কিছুর পরেও বাচ্চাদের একটা শখ, বাচ্চাদের ইচ্ছা, আর প্রত্যেকটা বাচ্চা চায় মা বাবা, মানে প্রত্যেকটা বাচ্চাই আমি দেখেছি মা বাবার মুখে হাসি দেখলে তারাও কিন্তু অনেক খুশি হয় এবং অনেক শখ পায়। তো যাই হোক, আর বাচ্চারা কিন্তু বড় হচ্ছে আলহামদুলিল্লাহ, আর আমরাও কিন্তু আস্তে আস্তে বুড়োর দিকে যাচ্ছি, এটাই নিয়ম। কিন্তু শখ কোনো দিন বুড়ো হয় না, আমি এটা দেখেছি, এটাই বাস্তব। শখ শখই। তবে আমি এরকম মানে আমার এইরকম বাচ্চা মানানো সবসময় থাকবে কিনা জানি না, তবে আমি এখনও অবধি এইরকম, আমি চেঞ্জ হতে পারি না। সবার সাথে হাসি খুশি, সবার সাথে ভালো মন মানসিকতাভাবে নিয়ে কথা বলা। তবে কেউ যদি একটু আমার সাথে উনিশ বিশ করে, চেষ্টা করি তাকে আমি মানানোর, কিন্তু তখনও যদি সে আমাকে বোঝে না, তখন তার সাইডটা থেকে আমি আস্তে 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 ধীরে ধীরে নিজেকে মানিয়ে নিয়েই অনেক কষ্ট করে চলে আসি। তবে এখন অনেককেই ভুলে গিয়েছি, নিজেকে ভালো রাখার জন্য চেষ্টা করতেছি, দেখি কতটুকু পারি আমি জয়ী হতে। এখন কারোর সাথে যেচে পুচে যাই না কথা বলতে, আমার ভালো লাগলে আমি কথা বলবো, ভালো না লাগলে কথা বলি না। তবে পৃথিবীতে সবচেয়ে অহংকারী মানুষ হচ্ছে যে সালাম দেয় আর ওই মানুষটা সালামের উত্তর নেয় না, সেই হচ্ছে মানে পৃথিবীর অনেক অনেক অহংকারী মানুষ। বাবা, ওই ধরনের মানুষের সাথে আমার চলতে একদম ভালো লাগে না। যে সালামের উত্তর হচ্ছে শান্তি, সালাম দেওয়া এবং নেওয়া, সে সালামের উত্তরটা না দিয়ে হয়তো মনে মনে নিয়েছে, কিন্তু সেটা তো আদৌ মুখ দিয়ে আমি শুনিনি যে নিয়েছে। এর সাথে কষ্ট হয়তো আর পৃথিবীতে নেই। যাই হোক, আমি আমার মনকে সামলিয়ে এবং মনকে কন্ট্রোল করে এখন আমার রাস্তায় আমি চলতেছি। আমার আল্লাহ আমাকে যেভাবে উপদেশ দিচ্ছেন, আমাকে নির্দেশনা করছেন, এইভাবে চললে হয়তো আমি ভালো থাকতে পারবো। ঠিক এভাবেই কিন্তু আমি চেষ্টা করতেছি ভালো থাকার, নিজেকে ভালো রাখার। এবং আমি শুধু বুঝি আমার মা, আমার হাজব্যান্ড এবং বাচ্চাদেরকে খুশি রাখার, সুখী রাখার, এটাই হচ্ছে আমার দায়িত্ব এবং অধিকার। সেটাই আমি চেষ্টা করতেছি। মূলত কারো কাউকে ভালো রাখার মতো পৃথিবীতে জন্ম আমার হয় নাই, শুধু জন্ম হয়েছে আমার স্বামী, সন্তান, মা বাবাকে খুশি রাখার জন্য। কারণ এই পৃথিবীতে আপনি যতটুকু করবেন ঠিক ততটুকু আপনি পাবেন না। যাই হোক, কষ্টের একটা মুহূর্ত চলে এসেছে। এই পার্টটা হচ্ছে উনি কক্সবাজার যাবেন, তো কাপড় চোপড় গুছাচ্ছেন। আসলে আমি মানে অনেক কষ্ট পাচ্ছি, বিয়ের পর প্রথম কিন্তু আমাকে রেখে এভাবে একা উনি কক্সবাজার গিয়েছেন। এই তো কক্সবাজার কাছেই, কিন্তু এতটা কষ্ট লাগছিল তখন, আর এতটা কষ্ট এখনও লাগতেছে। কারণ তার কারণ হচ্ছে এটাই, যারা প্রবাস জীবনে আছেন, যারা প্রবাসী বউ, আমি জানি না তারা কতটুকু মানে ধৈর্য ধরে থাকেন। আসলে এটা অনেক ধৈর্যের একটা বিষয় যে প্রবাস জীবনে স্বামী ছাড়া থাকা এবং বউ বাচ্চা থাকা ছাড়া, মানে এরকম একটা পজিশন কিভাবে তারা মেনে নেয়, কিভাবে তারা মেনটেন করে, এটা আসলে আমার জানা নাই। আমার এই জায়গায় যে আমার হাজব্যান্ড গিয়েছেন, আমার এতটুকু পরিমাণ কষ্ট লেগেছে যা বলার বাহিরে। আমি ওনাকে অনেক ভালোবাসি এবং সবসময় বলি, প্রিয় তোমাকে অনেক ভালোবাসি, I love you. আসলে এটা বলতে আমি লজ্জাবোধ করি না, সত্যি আমি ওনাকে অনেক ভালোবাসি। আর এই ভালোবাসাই হয়তো মানে ওনাকে আঁকড়ে ধরে আছি আমি। বিকেল মুহূর্ত আমরা টিকটক করেছি, আর এখন উনি আমার কাছে নাই, কক্সবাজার গিয়েছেন ঘুরতে। তো আসলে খুব কষ্ট লাগছে, খুব কষ্ট লাগতেছে যে আসলে যে আমি চিন্তা করি প্রবাসী বউরা কিভাবে থাকে তাদের হাজবেন্ডকে রেখে, হয়তো তারাও এরকম অনেক কান্নাকাটি করেন। যাই হোক, কষ্টের মুহূর্ত দিয়ে আমার আজকের ভিডিওটা শেষ করছি। যাদের ভালো লাগবে তারা দেখবে, যাদের ভালো লাগবে না তারা দেখবে না, ইগনোর করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum।